তার মানে তুই চাচ্ছিস ওই মানুষটা তোর সামনে আসুক আমি চাই সে আরো অনেকদিন আড়ালে থাকুক আমি তাকে দেখার জন্য তার বুকে মাথা রাখার জন্য ব্যাকুল হয়ে যেতে চাই আচ্ছা কি হচ্ছে সব এটা কি কোথাকার কন্যা কোন ছেলে তোকে ইমপ্রেস করার জন্য এটা সেটা দিয়েই যাচ্ছে দিয়ে গেছে দারোয়ানের কাছে তা এক চালাকে দিয়ে সত্য ভয়ঙ্কর আমার কবু আমাকে দিয়ে যাবে সেই মহান কবে দেখা হবে আমাদের তুমি কি সত্যি মানুষ নাকি অন্য কেউ সত্যি তো গুড লাক না এমন একজন মানুষ বোধ হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন আচ্ছা তুই কি কোনোভাবে খুঁজতে পারছিস যে মানুষটাকে বুদ্ধ একটা যদি পারতাম তাহলে তো ওকে চাপতে ধরতাম আর বলতাম মেরি অনেক হয়েছে এবার থামো ক্যাম্পাসের মধ্যে যদি কেউ থাকে তাহলে আমাদের বন্ধুবান্ধবের মধ্যে যদি মানুষটা হয় তাহলে তুই কি করবি অসম্ভব যদি সেম ইয়ার হয় তাহলে তো আমি কোনোভাবেই মেনে নেবো না আর যদি জুনিয়র হয় তাহলে থাপড়াবোধ হবে আর যদি সিনিয়র কেউ হয় তাহলে ভেবে দেখতো। আমি না আসলে বুঝতেছি না আমি কিভাবে অননরে বুঝাবো যে আমি সেই মানুষটা আমি কিভাবে ওর সামনে গিয়ে দাঁড়াবো টাকার উপর টাকা সবাই ওই মেয়ের পিছনে সময় নষ্ট করতেছো তো তুমি তার বুঝতে দিবা না যে তুমি তার সেই মানুষ তো ভাই আমি তো জানি ও সেই মেয়ের কারো সাথে রিলেশনশিপে যাবে না এখন এটা জানার পর আমি কিভাবে ওর সামনে দাঁড়াই আরে তুমি নিজে না বলতে পারলে তোমার বন্ধু বান্ধবের দিয়ে বলাও কিন্তু ভাই আমি যে পছন্দ করি এটা তো ওর বন্ধু কেউ জানে না আমি কাউকে বুঝতে দিই নাই মিয়া তুমি অন্য কারো বুঝতে না দিল অন্তত যারে তুমি পছন্দ করো তার তোমার বোঝাই দেবো না আকারে ইঙ্গিতে যেমনি হোক তোমার তার বোঝানো লাগবে না তার মানে এই যে এতদিন খরগোশ কবুতর লাভ বার্ড লাল গোলাপ শাড়ি চুড়ি টি এই সব কিছু আপনি দিয়েছেন সুমনচলার কাছে পাঠাবে তার মানে তোরই কাজিনটা তোকে ইম্প্রেস করার জন্য এতদিন ধরে এত কিছু করে গেল তো তোর কি বলছি আমি ভাবতেও পারি জানিস সব আমাদের দুই পরিবার চেয়েছে আমাদের মধ্যে বিয়ে কিন্তু আমি কখনোই এই ব্যাপারটাকে পাত্তা দেইনি আমার মনে হয়েছে যে ছেলে ছোট থেকে দেশের বাইরে বড় হয়েছে সে হয়তো আমাদের দেশের সংস্কৃতি আমাদের নিজেদের কালচার এসব ভুলে গেছে আর আমি কখনো এরকম কাউকে আমার লাইফ পার্টনার বানাবো না যে কিনা ফুচকা ঝালমুড়ি টং দোকানের চা এসব পছন্দ করবে আমার মনে হয় এই জন্য সুমন ভাইয়া নিজেকে একটা খাঁটি বাঙালি প্রেমিক হিসেবে আগে আমার কাছে প্রমাণ করতে চেয়েছে আমরা যেটা করছি অনন্যার ভালোর জন্য করছি অনন্যা ছোট মানুষ ও না বুঝে ভুল করে ফেলতেই পারে কোনোভাবেই যেন অনন্যার কাছে সত্যিটা প্রকাশ না করে আমি বলছিলাম কি তুমি আমার মেয়েটাকে বিয়ে করে ওকে সাথে নিয়ে বিদেশে চলে যাও সবকিছু বাদ দাও আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি না আমাদের জন্য প্রেম ভালোবাসা মানে মন দিয়ে লেখাপড়া করো বাবা মায়ের স্বপ্ন পূরণ করো আতাজজনন বিয়ে 7 দিন আগে থেকে কিন্তু সবাইকে অ্যাকটিভ থাকতে হবে হ্যাঁ অনেক কাজ তো সবাই যার যার দায়িত্ব নিয়ে কাজগুলো করে ফেলবা কোনোভাবেই মিস আউট করা যাবে না ঠিক আছে ঠিক আছে হাবিব দা হাবিব কোনো খোঁজ নেই